Hey guys, welcome to my new vlog. মাছিয়ালারা মাছ ধরে নিয়ে আসছে, কত মাছ দেখো জাল। হ্যাঁ, ব্যাগেও মাছ ভরা, আর দুই জালে ব্যাগে ধরেনি, দেখো দুই জালে নিয়ে আসছে। কি করে করে আমি জানি। ও বা ও ও
ये हम फंसाया जाल में।
হ্যাঁ,
ये देखो संगीत फंसाया।
কালার দেখো এখানে খালি তেল উপরে।
দুজন দুজনকে ধরে ফেলো।
Hey guys, welcome to my new blog.
নমস্কার সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের সোনু এসে গেছি আরও একবার নতুন একটি ভিডিওর সঙ্গে। আর আজকের ভিডিও একদম ধামাকেদার হবে, তোমরা শুধু লাস্ট পর্যন্ত সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকে একটা বিচে যাব, পিকনিকের জন্য বেরোচ্ছি আমরা সবাই মিলে। আজকে বাঙালি পার্টি, পুরো ফুল বাসে যাব, ফুল এনজয় হবে দিনভর। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, শুধু তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এসে গেছি দেখো বাসে, আমি এখন বাসে বসা, আর বাস দেখো পুরো খালি। আজকে আমি একাই যাব মনে হচ্ছে। না, একা যাব না, সবাই যাবে। তো সবাই রাস্তা দিয়ে কেউ কেউ চড়বে, যাদের বাড়ি যেখান দিয়ে সে সেখান দিয়েই চড়বে। আর দোকানে কেউ কেউ গিয়েছে কিছু নেওয়ার জন্য, একটু পরে আমরা বেরোবো, আবার দেখাচ্ছি। Good morning.
I don't know.
Arnab নেই আয়া।
Good morning.
Hello Hello,
Hello. Hello.
সব আমরা যাচ্ছি পিলপিলো। আর এই দেখো আমাদের ড্রাইভার, একটু হাই করে দাও ড্রাইভার।
তোমরা রাশন আইটেম নিয়ে বাস চলে যাচ্ছে সেটাই।
রেশন লাগবে না, খালি গেলে হবে। হ্যালো, হ্যালো।
तो ये है अर्नब, ये है शिवांग, this is Shloka. हाय करो।
1.5 ঘন্টা বাসে চড়ে জার্নি করে এসে বাচ্চাগুলো বাস থামতেই এমন নেমে দৌড় দিল যেন জেল দিয়ে ছাড়া পেয়েছে ওরা। চলো তাহলে পৌঁছে গেছি আমরা ভালোভাবে। সবাই নামছে, আর যারা যারা নেমেছে এই দিকটা একটু দেখো। বড়ই গাছ দেখে একদম বড়ই গাছের উপরে ঝাঁপিয়ে পড়েছে সব মিলে। চলো দেখি, আমিও একটু দেখে নিই বড়ই আছে কিনা। কত দিন হয়ে গেল বড়ই খাই না।
ভেঙে পড়বে এখন ওয়েটে। বাস দিয়ে নেমে আমরা সব বড়ই গেছে অ্যাটাক করে বড়ই নিয়ে এখন দেখো যাচ্ছি সবাই আমরা।
হ্যালো, আমরা সবাই মোনালিসা ম্যাডামের চ্যানেলে অ্যাভেলেবল আছি। আমাদের মোনা ডার্লিংকে সবাই দেখবে।
যাচ্ছি আমরা এখন সুন্দর একটা জায়গায়। এখন তো মজা শুরু। এই অ্যাকচুয়ালি এই বিচটার নাম কি বলে ওই পাশে? pilpillow beach. তো আমরা এসেছি এখন পিলপিলো বিচে, আর মজা এখন শুরু। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো ব্রেকিং নিউজ শুনতে পেলাম কেবলই সবাই সবকিছু নিয়ে এসেছে, কিন্তু চালটা আনতে ভুলে গেছে সবাই, চাল আনেনি। আজকে মাংস অংশ এনেছে, ওইগুলো খেয়েই হয়তো থাকতে হবে। দেখি কি করা যায়। কোথায় দোকানে জায়গা?
ও ভাই
সোমেন ভাই, ব্রেকিং নিউজ,
চাল আনছো?
চাল খুঁজে পাচ্ছে না কেউ, সবার টেনশন হয়ে গেছে। হ্যাঁ তুমি গিয়ে দেখো আগে।
পিলপিলোতে দোকান আছে তো কোনো? আরে এইটা একটু হাত দিয়ে সরাই দিলে ভালো হয়, সবার অসুবিধা হচ্ছে। এটা
এখানে দোকান টোকানও নেই, তো যদি চাল না নিয়ে আসে এখন কি হবে দেখা যাক। বালু তো খাবো না, মাংস খাবো আর মাছ খাবো। মাছ ধরে নিয়ে আসবে, মাছ ভাজা আর মাংস। আর এই বড়ই নিয়ে আসছি, বড়ই। চারিদিকে দেখো নারকেল গাছ ভরা, আর নারকেল গাছে দেখো কি নারকেল, আর তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, দেখে দেখে যাচ্ছি শুধু। কে গাছে চড়তে পারো তাড়াতাড়ি গাছে চড়ে ডাব খাওয়াও। আমাদের খাওয়া দাওয়া হচ্ছে এখানে, ব্রেকফাস্ট এখন 11টার সময়, আর পুরো টেনশন চলছে আমাদের। এইটাই মানে লাস্ট খাওয়া দাওয়া, আজকে চাল নেই। এই দেখো এই লোক চাল আনেনি।
চলে।
চাল
ব্র্যান্ডেড ওয়ালা চাল।
আচ্ছা,
তাজমহল ব্র্যান্ড। তাজমহল ব্র্যান্ড চাল খাবো আজকে।
আচ্ছা,
তাজমহল, তাজমহল।
দিল্লি পৌঁছে যাবে।
আর কি কি আছে দেখো আমাদের ব্রেকফাস্টে।
আমার এই লাস্টে দাও তো লাগিয়ে। আমি এইটা খাবো, আমার নজর এইটাই।
কোনটা? এই যে এইটা, দাঁড়াও কেটে দেবো, দাঁড়াও।
नहीं वो
দেখো মিক্সিতে পেশা হচ্ছে, সুন্দর ন্যাচারাল মিক্সি। দিমাগ দেখো খালি।
হ্যাঁ, এটাও দেখিও।
টেকনোলজিয়া, টেকনোলজিয়া,
টেকনোলজি।
এই দেখো আলু ছালার টেকনিক দেখো।
টেকনোলজিয়া।
সবাই একসঙ্গে থাকলে হয়েই যায় কিছু না কিছু করে সব কাজ। এই যে আমাদের নতুন বউ, ওদিকে রান্না শুরু হয়ে গেছে, আমাদের ব্রেকফাস্ট সব খতম। আর মাছ ধরা পাটি মাছ ধরতে চলে গেছে। আমাদের কাটাকাটি কমপ্লিট করে আমরা এখন যাচ্ছি সমুদ্রের দিকে। এই দেখো সমুদ্র পিছনে, চলো। আর মাছি পাটিরাও সব ওই যে দূরে দেখা যাচ্ছে, কাছে গিয়ে দেখাচ্ছি। আর ওদিকে রান্না হচ্ছে, আমরা একটু ঘুরতে যাচ্ছি এখন সমুদ্রের পাড়ে। চলো তোমাদের দেখো, দেখো কি সুন্দর জায়গা, দেখো চারোদিকে দেখো। এ দেখো কান্দে চড়ে যাচ্ছে, কি মজা! এত সুন্দর শান্ত ছেলে, কোনো আওয়াজ নেই, কিছু নেই। চলো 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 চলো। দেখো আমরা সবাই বিচে এসে গেছি, আর কি এনজয় করছি আমরা। ভিউটা দেখো শুধু, এত সুন্দর ভিউ। আর এইখানে পিছনে দেখো মেঘ করেছে, এখন বৃষ্টি আসবে কিনা জানি না। একদিকে রোদ, একদিকে মেঘ। এদিকে ফটোশুট হচ্ছে দেখো, কিউট বয়ের ফটোশুট। জলের কালারটা একদম জবরদস্ত। দেখো ওপেন সি একদম, যত দূর দূর দেখা যায় ওপেন সি। বাচ্চারা ওদিকে ফুল মাস্তি। কি তোমার হাতে?
হ্যালো।
তোমার হাতে কি? ওয়াও, দেখো শঙ্খ পেয়ে গেছে। মাছিয়ালারা মাছ ধরে নিয়ে আসছে, কত মাছ দেখো জালে। ওদিকেও মাছ দেখো, মাছ আর মাছ।
এই দেখো কত মাছ, ব্যাগেও মাছ ভরা। হ্যাঁ ব্যাগেও মাছ ভরা, আর দুই জালে ব্যাগে ধরেনি, দেখো দুই জালে নিয়ে আসছে। ও মজা এসে যাবে আজকে, কত মাছ ধরে নিয়ে আসছে দেখো। আমরা অনেক মস্তি করে এখন এসে গেছি, আবার মাছ দেখিয়েছি, মাছগুলো কাটবো সবাই মিলে কেটে তারপরে আমরা আবার যাবো। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, খুব মজা আসছে আজকে। অলরেডি কাটা শুরু হয়ে গেছে এদিকে আমরা আসতে আসতে, বাপরে মাছ দেখো শুধু তোমরা। পার্শা মাছ, কি মাছ এগুলো? ইলিশ মাছ। কই তোমাদের রান্না কত দূর? হ্যাঁ
আমরা আবার কামোটায় যাইয়ে লঙ্কা পাউডার নিয়ে আসলাম।
কি আবার লঙ্কা পাউডার নিয়ে আসা হয়েছে আজকে? কেমন হয়েছে? সব এ আনে নাই ও আনে নাই, সব দেখো তাড়াতাড়ি চটে কি কি ছাড়া হয়ে গেছে। আর এত দূর রাস্তা, কত সময় লাগলো আমাদের? 1.5 ঘন্টা না? এই জায়গা দিয়ে কামড়টা 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা রাস্তা এসে আবার এই লঙ্কা পাউডার হলদি পাউডারের জন্য যাওয়া লাগলো। আর এক মাছি পাটি এসে গেছে, এরা মাছই পায়নি, দেখো শুধু 4-5টা মাছ নিয়ে আসছে। মুখ দেখো এদের ভালো করে সবার। এই যে 2 নাম্বার টিম একদম মাছই ধরেনি এতক্ষণ বসে। হ্যাঁ, আর এরা দেখো কত মাছ ধরে নিয়ে আসছে।
এ শুভঙ্কর, তোরা নাম খারাপ করে দিলি ভাই।
কার কার মাজা ব্যথা হয়েছে বলো? হয়নি? আর কয়টা দেবো? আমাদের তো সবার মাজা ব্যথা হয়ে গেছে, আর মাছ কাটা এই কেবল সম্পূর্ণ হলো, এখন আবার নিয়ে আসবে, দেখো আবার কাটা লাগবে। তারপর আমরা এত কষ্ট করে এতক্ষণ মাছ কাটলাম, আর এই লোকটাকে দেখো মাছ ভাজা হয়ে পারতেছে না, দেখো খেয়ে নিচ্ছে মাছ।
মাছ কাটা খুব ভালো হয়েছে, মাছ কাটা খুব ভালো হয়েছে,
এসব কি?
কাটা খুব ভালো হয়েছে,
হ্যাঁ এই এদিকেও।
ঠিক আছে, তোমাদের মেহনত রং লেগেছে, ভালো করে কাটছো।
Thank you. মাছ কাটা খুব ভালো হয়েছে। এই যে এইগুলো মিলানো হয়ে গেছে, এদিকে ভাজা হচ্ছে, দেখো বড় বড় মাছ ভাজা। কি মশলা হচ্ছে এতে? গরম মশলা।
গরম মশলা
এদিকেও মাছ খাওয়া হচ্ছে, সবাই খাওয়া শুরু হয়ে গেছে মাছ।
খালি খাওয়ার জন্য গরম মশলা দিয়ে দিচ্ছি একটু।
আর এদিকে এখনো বাকি, বাচ্চারা ওদিকে ফোনে বিজি সব। আর একজন তো এখানে বসে বসে মজা নিচ্ছে। হ্যাঁ কি মজা, কি মজা না? হ্যাঁ একটু গান গাও, গান গাও, গান গাও একটু।
একটু গান গাও, গান গাও। মাছ সাফাই করার টেকনিক দেখো এদিকে, সুন্দর কোলের মধ্যে নিয়ে বসে। এই লেডিসের কাছে অনেক ধরনের টেকনিক আছে না, মাছ কাটার, মাছ সাফাই করার। আর এদিকে আমাদের এখন কান্না পাচ্ছে দেখে। এই দেখো, হ্যাঁ, এই কেবল উঠলাম মাছ কেটে সবাই, আর এখন দেখো আবার দু ব্যাগ মাছ চলে আসছে।
একদম ফুল,
হ্যাঁ, দু ব্যাগ ফুল করে। আরো পিছনে দেখো ওই যে সবাই আসছে।
না ওরা জাল নিয়ে আসছে,
আজকে পিকনিকে এসে শুধু মাছই কাটতে হবে, আর হবে না কিচ্ছু।
ওরা জাল নিয়ে আসছে, ওদের কাছে নেই।
কি মাছ এখন? সব মাছ মানে দেখাই যাও, দাঁড়া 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 দাঁড়া। মজা চলে আসছে রে আজকে। এতগুলো মানুষ দেখো সবাই চলে গেছে এরা মাছ ধরার জন্য, আমরা অল্প কজনই শুধু ওই জায়গায় আছি। সবাই পাতা হাতে নিয়ে মাছ। ঢালো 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 ঢালো, দেখি এখন কি কি মাছ আছে। দেখো এখন মাছ আবার এদিকে পেঁয়াজ দিয়ে হচ্ছে খাওয়া। বাহ, ও বাপ রে,
সাফাই করে দিলে তো হয়।
হ্যাঁ করবো তো।
সব ওইটা সব সাফাই করে
এই মাছগুলো ঢালো, মেন মাছি।
আচ্ছা মেন মাছ তো এদিকে।
নিয়ে চলে গেল, হয়ে গেল।
ও ও দেখি দেখি দেখি, দিখাও দিখাও, इधर दिखाओ,
ধাড়ি ধাড়ি বাবু,
ऐसे ऊपर करके पकड़ो।
কোকারি কোকো ফর্সা
हाँ ऐसे देखो देखो देखो।
ये देखो, ये हम फंसाया जाल में।
हैं?
ये देखो संजीव फंसाया।
আর কো আছে ওইগুলো।
ও মাছ দেখো, এটা কি মাছ?
এটা ধাড়ি, এটা টেস্টি মাছ। ওই মাছটা, ওই চিংড়ি মাছটা একটা ভালো ফটো দিল।
এ আবার এখন মাছ কাটা, কেবলই তো উঠলাম।
তাই
এগুলো এদিকে দেখো, এদের দেখো,
আমরা হচ্ছে মাছ খাওয়া লোক।
এবার যাবো কলমি শাক আনতে।
এই লোকটারে দেখো, সেই আসছে সেই সময় দিয়ে, মানে পিকনিকের এই জায়গায় আমরা স্পটে পৌঁছানোর সাথে সাথে যে গায়েব হয়ে গেল, আর কোনো খবর নেই। সেই মাছ ধরতে চলে গেল। আর এই এখন 2:30 বাজে, এখন আসছে মাছ ধরে। চিন্তা করো তাহলে, পিকনিকে আসি সবাই একসাথে, এটা কি ঠিক বলো? তোমরাই বলো।
बिल्कुल ठीक, पिकनिक में मजा है।
চলো, তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে গিয়ে জানাও। আশা করি অনেক ভালোই লাগছে তোমাদের, অনেক এনজয় করছি আমরা। তো চলো সঙ্গে থাকো, আরো মজা এখনো বাকি রয়েছে। আমরা দেখো আবার এসে গেছি সমুদ্রের পাড়ে, আর এত সুন্দর জায়গাটা বারবার টানছে, মন ওদিকে আর থাকছেই না, বারবার শুধু এদিকে চলে আসি। আর দেখো পরে যে মাছগুলো আনা হয়েছিল ওইগুলো আর কাটা হয়নি, মাছ কাটতে কাটতেই আজকে দেখা গেল দিন পুরো পার হয়ে যাবে, তাই ওইগুলো আর ঘরে নিয়ে কাটা হবে। আর এদিকে দেখো সব নেমে গেছে জলে, আমি নামিনি, আমি খেয়ে দিয়ে তারপরে জলে নামবো ভাবছি, তাই আমি এখনো নামিনি। দেখো কি সুন্দর জায়গা, সব খুশি পুরো জলে। বৃষ্টিও আসছে ওদিকে, কালো হয়ে গেছে। দেখো শুধু আশপাশটা এত সুন্দর।
আমরা দেখো এই যে সমুদ্রের পাড়ে দাঁড়ানো বিচে, আর এই মাঝখানে হচ্ছে এই যে এত জল ভরা, আর ওই পিছনে ওই যে গাছ দেখতে পাচ্ছ, ওই একটা দাদা আসে, ওইখানে আমাদের সবাই রয়েছে, ওইখানে সবকিছু রান্না বাড়া হচ্ছে। তো যতবার এসেছি আমরা এই জল পার করে এসেছি এই যে বিচে, এখন আবার যাচ্ছি আমরা খাওয়া দাওয়া করে আবার আসবো বিচে। আমাদের রেখে দেখো সবাই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এরা দেখো এদিকে কেমন হয়েছে বলো, সত্যি কথা বলো, বলো।
ভালো, খুব ভালো, খুব ভালো,
ও ম্যাডাম,
খুব ভালো।
মাছ ভাজাটা দেখেছো তো? মাছ ভাজাটা দেখো।
এই যে হচ্ছে মাংস, একটু দেখাই দাঁড়াও কি কি রান্না হয়েছে এখানে। কি এটা এর মধ্যে
ডাল
এই যে ডাল, ডাল, ওই যে মাছ ভাজা, আর এই যে কি হচ্ছে কার জন্য তোমার?
মাছের কারি।
আচ্ছা তুমি তো খাও।
আমাদের আলাদা।
এই যে মাছ রান্না হচ্ছে এখনো, এই যে মাছ ভাজা, এটার মধ্যে ভাত, বাস এই পর্যন্তই। এখন সবাই খাবে। দেখো এখানে খালি তেল উপরে, জবরদস্ত ভান্ডারি হয়েছে।
হ্যাঁ,
যে মাছ খায় না, যে মাছ খায় না সে বানাইছে।
এই যে যে মাছ খায় না সে বানাইছে এত টেস্টি করে।
হ্যাঁ, একদম স্পেশাল ভান্ডারি।
বসো বসো। ভান্ডারি কে টেস্টি হয়েছে? টেস্টি। তুমি একটু নাও, ভালো লাগবে না?
দেবো আর একটা মাছ
মাছ দিও না, মাছ দিও না, মাছ দিও না।
আরে তোরা এত আলাদা হয়ে গেছিস।
আলাদা তো আলাদা বোঝা দরকার না।
রসালে তো কেমন হলো খাওয়া দাওয়া? টেস্টি? তোমরা কি আজকে নিরামিষ?
আমরা আজকে নিরামিষ, এই যে নিরামিষ, মাছ খাই না।
आप लोगों भी बताओ कैसा बना?
हम खाली चिकन हमार कुछ नहीं खा, सिर्फ
सच में अच्छा बना आज।
ওই দেখো কোন কালো
রতন না, দিদির রেখে কিন্তু খাও, দিদির রেখে খাচ্ছ কিন্তু।
কি করবো
ভাত যদি আজকে ফেলা হয়, ভাত আজকে ফেলা হলে হবে মার। ও ওর জন্য খাওনি না, বাঁচায় রাখছো না? আচ্ছা
ভালোবাসা আমার।
আচ্ছা। মাছের অবস্থা এদিকে দেখো, কত মাছ কেউ খেয়েও পারেনি দেখো। শুভঙ্কর দা কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
মাছ ধরে ধরে সবার অবস্থা খারাপ আজকে,
আজকেই সব অবস্থা খারাপ।
মাছ খেয়ে হয়ে গেছে সবার।
মাছ খেয়ে কেউ আর ভাত খেতে পারলো না ভালো করে, তাও মাছ এখনো দেখো এত রাখা। আমাদের গোছ গাছ সব কমপ্লিট, আর এদিকে সন্ধ্যাও হয়ে গেছে দেখো। চলো আমরা একে একে যাচ্ছি এখন বাসের দিকে। আর আজকে পুরো আফসোস রয়ে গেল, আজকে আমরা একটু এনজয় করতে পারলাম না, কিছু ডান্স উন্স কিছুই হয়নি। সারাদিন শুধু মাছ কাটা আর মাছ কাটাতেই, মাছ ধরা খাওয়া কাটা, এতেই পুরো দিন কি করে পার হয়ে গেল জানি না।
মাছ ধরা আর খাওয়া টাইম।
একটু মানে আর কোনো মজা হয়নি, একটু খেলবো কত কিছু ভেবেছিলাম, কিছুই হয়নি। কিন্তু সারাদিন এই সবাই, হ্যাঁ সবাই একসঙ্গে ছিলাম, এইটাই হচ্ছে খুশি।
দিনটা কি করে পার হয়ে গেল।
এখন যে যে যার যার ঘরে, হ্যাঁ ব্যাট বল সব কিছু আনা হয়েছে, কিন্তু কোনো কিছু হয়নি আজকে।
ব্যাট বল নিয়ে এসে খেলবো খেলবো বাচ্চারা। চলো ধরো একসাথে আমি ধরি।
তো যাই হোক, এই সারাদিন একসঙ্গে ছিলাম সবাই, এইটাই হচ্ছে সব থেকে বড় জিনিস।
ওদি আপনার ওটা দেন, আমি নিয়ে আপনি
আবার এখন যে যে যার ঘরে চলে যাবে সবার মতো সবাই, তো কি করা যাবে। আবার নেক্সট টাইম দেখা হবে আবার তাড়াতাড়ি সবার সঙ্গে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। চলো আশা করি তোমাদের ভালোই লেগেছে, আর তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে নিও। আর কি বলবো, কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে তোমরা অবশ্যই সেটা জানাবে। আর কেমন ভিডিও পরে তোমরা দেখতে চাও আবার সেটাও তোমরা জানাবে।
আসো।
ব্যাগ রাখবো, ব্যাগ। आज पूरा दिन का बारे में कुछ बोलो।
आज का दिन बहुत अच्छा था, अभी रात को और मजा आएगा, लूडो खेलेंगे तो बाकी फिर जाके मजा आएगा, पूरा दिन कंप्लीट होएगा हम लोग का आज।
पीछे पूरा हिलाएगा। चलो पीछे पूरा हिलाएगा, सामने आओ, এই সামনে आओ, पीछे पूरा हिलाएगा।
আচ্ছা চলো গিয়ে লুডো খেলবো এখন। কিছু বলো।
এই বসো।
হ্যাঁ কেমন লাগলো সারাদিন? খুব ভালো। আবার কবে আসবো?
আবার কবে নিয়ে আসবে এরা?
আচ্ছা
হ্যাপি, এখানে আসো।
কিছু বলো লাস্ট, বলো কিছু।
খুব ভালো লেগেছে, আর কি বলবো, খুব ভালো ছিল। আমরা সবাই মিলেমিশে মাছ কাটলাম, মাছ ভাজা হলো, খেয়েছি, খুব দারুণ, সবকিছু মিলিয়ে দারুণ এক এক্সপিরিয়েন্স।
চলো বলো লাস্ট বলো কেমন ছিল সারাদিন? आप বলো पहले।
আমার দারুণ ছিল, আমি অলরেডি টায়ার্ড ছিলাম, অনেক দিন দিয়ে টায়ার্ড রয়েছি, তাও আজকে এসেছি, খারাপ লাগছিল করে এখন অবস্থা খারাপ। অনেক ভালো লাগছে, অনেক ভালো। নেক্সট টাইম আবার আসবো।
কবে আসবো নেক্সট টাইম বলো?
যবে নিয়ে আসবা বাঙালি গ্রুপ, তবে আসবো।
হ্যাঁ।
আর এই যে বাবু, Monalisa, bye, good night. এই যে টাটা। Thank you, অনেক অনেক thank you, thank you. তোমাদের জন্য আজকে এত খুশি করলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাই, টাটা। চলো বাই করো,
চলো bye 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 bye.
Good night, bye করে দাও।
বাই। আবার দেখবে আচ্ছা, কোথায় থানায় যাবা?
তোমাকে অনেক অনেক thank you, ভালোভাবে নিয়ে এলা, ভালোভাবে নিয়ে আসলা তার জন্য।
সেই জন্য লজেন্স খাই যাও।
চলো নামলাম এখন, 6:30 বাজে।